Hello everyone, welcome back to my channel. আমি মালা বলছি। আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আর আমিও ভালো আছি। আর আমি এখন বেরিয়ে পড়েছি সকাল সকাল ট্রেনে করে আমার বাড়িতে, কারণ অনেক দিন বাড়ি যাওয়া হয়নি। তো মা বাবার জন্য খুব মন কেমন করছিল। তো ছেলে স্কুলে ছুটি পাওয়া গেছে, তাই ভাবলাম একটু বাড়ি থেকে ঘুরে আসি। তো আমি আজকের একাই যাচ্ছি, কারণ আমি বিকেল আবার বাড়িতে চলে আসব। তো চলো তোমরা আমার সাথে থেকো, সঙ্গে থেকো, আর পুরো ব্লগটা দেখতে থেকো। আর এই যে মর্নিং ভিউটা যে কি অপূর্ব দেখতে লাগছে, কি বলবো। দূরে পুরো কুয়াশায় ঢাকা, গাছগুলো যে সানলাইটে পড়েছে, কি অপূর্ব দৃশ্য দেখতে লাগছে, মানে সামনে থেকে না দেখলে বলে বোঝাতে পারবো না। আর এই সবুজে ঘেরা পরিবেশ, আর তার মাঝে সাদা সাদা কুয়াশা। আর এই যে দেখো, একটা স্টেশনে ট্রেন দাঁড়িয়েছিল, তো সেখানে দেখলাম এখানে গাছে সাদা সাদা ফুল ভর্তি হয়ে আছে, পুরো গাছটা সাদা ফুলে ভরে গেছে।
এই যে দেখো, ট্রেনটা পুরোটা ফাঁকাই আসে, কারণ এই ট্রেনটা আসে ডায়মন্ড হয়ে বারুইপুর থেকে চলে আসে। তো এই ট্রেনটাতে আসি, কারণ যখন বাড়িতে আসি এই ট্রেনটা পুরো ফাঁকাই আসে এরকম। আর এই যে সুন্দর মর্নিং ভিউ দেখতে দেখতে চলে এসেছি, আর একটু পরেই বাড়িতে চলে যাব। তো আর একটা দুটো স্টেশন বাকি আছে আমার বাড়ি আসতে। আর এই যে দূরে সানলাইট, কি সুন্দর লাগছে, কি বলবো ভিউটা। আর এই হালকা ঠান্ডা হাওয়াগুলো গায়ে লাগছে, ওহ কী যে বলবো, কি অপূর্ব ফিল হচ্ছে। আমি সারাক্ষণ তো ভিউ দেখতে দেখতেই চলে যাচ্ছি। আর আমার বাড়ি যাওয়ার পথেই পড়ে এই কলেজটা, আর এই কলেজটা ঠিক বেরোলেই আমার বাড়ি, এই কলেজ মাঠের সামনে।
আর এই যে আমাদের পুকুরটা, আর পুকুরের জলটা কমে গেছে অনেকটা। পুরো বর্ষাতে না জল পুরো ভরে গেছিলো পাড় পর্যন্ত। আর এই যে পুরো নেট দিয়ে ঘিরে দিয়েছে বাবা, কারণ মাছ ফেলেছে পুকুরে, আর বকগুলো এসে, মাছরাঙা পাখি এসে মাছগুলো ধরে নিয়ে যায়। তো সেই জন্য বাবা জাল দিয়ে দিয়েছে পুরো পুকুরটাতে। আর এই যে আমাদের বেল গাছটা বেল হয়েছে, যদিও আগের মতো বড় বড় বেল হয়নি, একটু ছোট সাইজের বেল হয়েছে। আর বাড়িতে আসা মানেই আমার মা আমাদের জন্য স্পেশাল পকোড়া বানায়, চিকেন পকোড়া। তো এই যে দেখো এখানে পকোড়া ভাজা হচ্ছে, আর পুরো এক গামলা পকোড়া রেডি করা হয়েছে। আর এটা আমার মা খুব ভালো করে বানায়, আর এই মার হাতের স্পেশাল পকোড়াটা খেতে আমাদের খুবই ভালো লাগে। তাই যখনই বাড়িতে যাই আমার মা আমাদের জন্য এই স্পেশাল পকোড়াটা তৈরি করে থাকে। এই যে এখানে পকোড়াগুলো প্রায় সব ভাজা হয়ে গেছে, আর সবগুলো খুব মুচমুচে। আর এই গরম গরম পকোড়া টমেটো সস দিয়ে খাওয়া হবে। চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে দেখো কাঁথা স্টিচ, ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টসে জানিও। যদিও এটা আমি বানাইনি, আমার মাও বানায়নি, এটা মা বানিয়েছে আমার ছোটো মাসি। এই যে এটা পুরোটাই উল দিয়ে বানানো, বিভিন্ন কালারফুল উল দিয়ে তৈরি করেছে কাপড়ের উপরে, সাদা কাপড়ের উপরে। তো এই যে ডিজাইনটা, আর এটা পুরো ডাবল বেডশিট যত বড় ততটাই বড়। আর ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এটা বানিয়েছে আমার জন্য আর আমার দিদির জন্য, দুটো বেডশিট বানিয়েছে। আর এইটা হচ্ছে ফার্স্ট, দেখো এটা একটা বেডশিট, এই যে ডিজাইনটা। আর এটা হচ্ছে আরেকটা বেডশিট যেটা বানিয়েছে, দেখো এটা হচ্ছে কি ফ্লাওয়ার ভাস।
কত সুন্দর হাতের কাজ, আমি তো দেখেই অবাক, এত সুন্দর করেছে। আর এই যে আমাদের পাশের বাড়ি, মানে আমার বাড়ির ঠিক পাশে একটা কেজি স্কুল করেছে নতুন, তো সেখানে বাচ্চারা প্রোগ্রাম করছে। আর বাড়িতে আসা মানে আমার তো এই মাঠে আসতেই হবে, কারণ এই মাঠে ছোটোবেলার অনেক স্মৃতি জড়িয়ে আছে। আর যখনই আসি এই মাঠটাতে আমি আগেই চলে আসি ঘুরতে। তো চলো তোমাদেরকেও একটু ঘুরে দেখাই। আচ্ছা, তোমাদেরকে আগে যে দুটো দেখালাম ওই দুটো না কাঁথাই, আমি শুধু বেডশিট বলে গেছি, কারণ ওই দুটো কাঁথা স্টিচ, মানে কাঁথা বানিয়ে দিয়েছে, আমার জন্য একটা আর আমার দিদির জন্য একটা। আর এই যে দেখো মাঠে এখানে একটা গরু বাঁধা আছে, আর গরুর সাথে না একটা বাচ্চা আছে, বাছুর। আর বাছুর আমার খুবই পছন্দ, কারণ ছোটোবেলায় আমি না বাছুর খুবই ভালোবাসতাম, ওদেরকে আদর করতাম, কোলে নিতাম, কারণ আমাদেরও গরু ছিল ছোটোবেলায়, এখন আর নেই যদিও। তা হ্যাঁ, আমি চলে এলাম এদের কাছে আর বাছুরটাকে একটু আদর করতে। তো চলো দেখি বাছুরটাকে একটু আদর করে নিই। এই যে বসে আছে এখানে চুপচাপ। মা যেই এসেছে ওর কাছে, ও তো ভয়ে পালিয়ে গেল ওর মার কাছে পুরো। যত ওর কাছে যাচ্ছি ও ততই ওর মার কাছেই চলে গেল। ওকে ধরবো কিভাবে? অনেক কষ্টে ধরেছি, এদিক ওদিক করে ধরেছি, ধরে যা হোক করে একটু আদর করে নিলাম। ও তো সারাক্ষণ পালানোর জন্যই ব্যস্ত। এই যে দেখো আরেকজনের দেখা পেলাম, কি সুন্দর সাদা হাঁসগুলো। আর এই তিনজনই এসেছে, চুপচাপ এখানে বসে আছে সবকটা। পুরো ধপধপে সাদা হাঁসগুলো, কি যে সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো যদি ওর কাছে যেই না যাচ্ছি উঠে তো পালিয়েই যাচ্ছে। আর আমার বাড়িতে আসা মানে এই যে প্রকৃতির সাথে মিশে থাকা, এই যে নেচার, এই যে সব প্রাকৃতিক দৃশ্য, এগুলো না আমার খুবই ভালো লাগে। মানে কি ভালো লাগে কি বলবো। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন একটু মাঠে চলে এসেছি। আমার মার সাথে দিদির সাথে এখানে মাঠে চলে এসেছি।
আর এই যে হালকা রোদ আছে বলে মাথায় চাদর দিয়ে বসে পড়েছি। আর ওই যে ছোটো পুচকেটা এদিকে চলে এসেছে, পিছন থেকে আমার গা শুকে গেছে। তো দিদি বললো, দেখ পিছনে তাকিয়ে কে এসেছে। ওমা, যেই তাকিয়েছি দেখি ওখানে দাঁড়িয়ে আছে। তো আমি ডাকছিলাম, ভয়ে ভয়ে আসছে কি বা আবার ভয়ে পালাচ্ছে। কি কিউট না বাছুরটা। আর আমি কন্টিনিউ ওকে ডেকেই যাচ্ছি, ও কেন আসবে, কারণ ও তো ভয় পেয়ে আছে। আর এই শীতের সময় বাড়িতে গেলেই আমরা খাওয়া দাওয়ার পরেই মাঠে চলে আসি। আর এই যে হালকা রোদে বসে থাকতে আর গল্প করতে ভীষণই ভালো লাগে। তো এক জায়গায় বসে আমরা সব মায়ে মেয়ে অনেক গল্প করলাম, অনেক সময় কাটালাম। আর এদিকে সন্ধ্যাও হয়ে আসছে, আর এখন তো বাড়ি যেতে হবে। আর এই যে এই পুচকে বাছুরটাকেও টাটা করে দিলাম। আর ওইটা ছিল বলে আমাদের টাইম পাসটাও খুব ভালো কাটলো, কারণ ওদের সাথে খেলতে খেলতে কথা বলতে বলতে অনেকটা সময় কেটে গেল। তো এখানেই শেষ করলাম এই ব্লগটা। আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। যদি এই ব্লগটা কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করো, কমেন্টস করো, আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। তো আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।